সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন কোনাবাড়ী থেকে। আপনার আমবাগের পর হচ্ছে রেল লাইন, রেল লাইনের পরে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এখানে রাস্তা হচ্ছে আপনার ছয় ফিটের রাস্তা, সামনে হলো ইটের সোলিংয়ের রাস্তা। এখান থেকে আমি আপনাদের একটা জমি দেখাবো। এই রাস্তাতে ধরে আমি সামনে একটা জমি দেখাবো। ওখানে ওই জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে কতটুক ভাই, জমি কতটুক বিক্রি করবে? সাড়ে তিন শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আপনার সাড়ে তিন শতাংশ একটা জমি বিক্রি করা হবে। আমি আশেপাশের আগে ভিউগুলো দেখাচ্ছি যে আসলে আশেপাশে কি আছে, বাড়িঘর আছে কিনা, আমি সেই সেটা আগে দেখাচ্ছি আপনাদের। এখানে যে একটা বাড়ি আছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন একটা বাড়ি আছে। হ্যাঁ, এই যে এখানে জমি অলরেডি কিনে রেখে দিয়েছে। ওদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে। এখানে অলরেডি অনেকে জায়গা কিনে রাখছে। যারা কম বাজেটের ভিতরে ভালো মানের জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। এখানে জমির পরিমাণ হচ্ছে টোটাল সাড়ে তিন শতাংশ। এই সাড়ে তিন শতাংশ জমিটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। আমি দেখাচ্ছি আপনাদের জমিটা, রাস্তা অলরেডি দেখাইছি।
এই যে এই দেখেন
জমিটা হচ্ছে এটাই, এই যে জমির খুঁটি, এখান থেকে ওইদিকে জাম্বুরা গাছ দেখতে পাচ্ছেন।
পিলার, ওই যে জাম জাম্বুরা গাছ আমার।
এখানে জমির পরিমাণ হলো সাড়ে তিন শতাংশ। এই সাড়ে তিন শতাংশ জমি আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি ভিজিট করবেন এবং জমিটা দেখবেন। যদি পছন্দ হয় সরাসরি মালিকের সাথে বসে আলাপ আলোচনা করে দামাদামি করে নিতে পারবেন। হ্যাঁ, এটা হলো রাস্তা। সামনে রাস্তা পাবেন ছয় ফিট, তারপর রাস্তা পাবেন দশ থেকে বারো ফিট। এই জমিটা আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে এটা হচ্ছে আপনার কালিয়াকৈর উপজেলা, বেগমপুর মৌজায় পড়ছে এই জমিটা। এখানে সাড়ে তিন শতাংশ জমি বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। এই যে সীমানা অলরেডি দেওয়া আছে, আপনার জমিতে কোনো বিন্দু পরিমাণ কোনো ঝামেলা নাই এবং খাজনা খারিজ সব কিছু অনলাইন করা। একবার স্কোয়ার জমি, একটু মাটি ফালাইতে হবে না। যারা নেবেন সাথে সাথে বাড়ি করে নিজেরা থাকার মতো আর কি, পিছনে বাউন্ডারি করা আছে, সীমানা নিয়েও কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। WhatsApp নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। আমি আমাদের রাস্তাটা আবার দেখাচ্ছি। এই জমিতে আসার জন্য আপনি ছয় ফিটের একটা রাস্তা পাবেন, এটা দলিলে গাওয়া আছে। তারপর একটা ছয় ছয়টা অলরেডি প্লট আছে এখানে, ছয়টার ভিতরে একটা প্লট বিক্রি করা হবে সাড়ে তিন শতাংশ।
প্লট আছে কনভেট ছয়টা, ছয়জন।
এই রাস্তাটাই পাবেন। সামনে আমি একটু যাই, সামনে আপনাদের রাস্তাটা একটু দেখাই। আসলে এখানে আসার জন্য যে রাস্তাটা আপনারা পাবেন, এখন এই রাস্তাটা এখন বর্তমানে কাঁচা আছে, ছয় ফিটের রাস্তা।
আমি সামনের রাস্তাটা দেখাই দিতেছি আপনাদের সুবিধার জন্য। যারা আমার প্রিয় গ্রাহক বৃন্দরা আছেন, হ্যাঁ, যারা জমি কিনতে চান তারা অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের কম দামে জমি পাওয়ার জন্য যারা খুঁজতেছেন, এই যে এই যে কত সুন্দর রাস্তা দেখছেন, ইটের সোলিং এবং আশেপাশে বাড়িঘর আছে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, WhatsApp নাম্বার দেওয়া থাকবে। যোগাযোগ করার ঠিকানা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।